আমরা এই মুহূর্তে একটা বরকি দেখাবো, অসুস্থ বরকি, যে বরকি চোখায় পড়ে গিয়েছিল, যার কারণে বরকিটি এখনো পর্যন্ত বড় হয় না, ওই রকমই আছে, চেহারা তেমন ভালো হয়নি। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো বরকির মালিকের মুখ থেকে শুনবো আমরা এই বরকিটার আসল কাহিনীটা আমাদের খুলে বলেন, কি হয়েছিল বরকির?
বকরি ওই ছোটোবেলা লাফালাফি করে চোখের ভিতর পড়ে এই অবস্থা হয়েছে।
চোখার ভিতর পড়ার পর আর বাড়েনি না, মানে চামড়া চুল কিছুই আর হয়নি।
না হয়নি, হয়
তা এখন কি করা যায়? এই বরকিটা কতদিন থুবেন?
যতদিন বাঁচবে ততদিন থাকবে।
ততদিন থাকবে।
হ্যাঁ,
তারা তো বড় হতে হবে না, গোস্ত খাতে মনে হয় সাত সুত আনা কমই লাগবে নাকি? গোস্ত তো তেমন নাই ভাই। বরকিটার বয়স কত?
বকরিটার বয়স তিন বছর হচ্ছে।
তিন বছর আছে। ও বরকিটা তুমি মারে ফেলে দিয়েছেন ভাই, এমনই শুকে ফেলান ফেলেছেন, কোনো ট্রিটমেন্ট লাননি, কিছু লাননি, তাহলে হবে?
আল্লাহর নামে ফেলতেছি।
আল্লাহর নামে ফেলে দিয়েছেন, আল্লাহর নামে ফেলেছ, কিন্তু চিকিৎসাটা তো করা লাগবে ভাই, চিকিৎসা করেননি কিন্তু
হ্যাঁ, জুম্মা টাকা একশোটা টাকা দিবা চাইছি, ভালো হলে।
ভালো হলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি না চিকিৎসা এলে হয়তো কি কয় মলম দিলে মনে হয় ভালো হয়।